আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মুবারক। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই সুস্থ ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুস্থ ও ভালো আছি। বরাবরের মতন আমি আসমা, Asma's lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভালো লাগবে। শুক্রবার মানে দেরি করে ঘুম থেকে ওঠা, আজকেও তাই, কিন্তু শুক্রবারে কাজের যেমন চাপ তেমনি আনন্দও থাকে। সকালে ফ্রেশ হয়ে আমি সোজা রান্নাঘরে চলে আসছি। সবাই এখনও ঘুমাচ্ছে। আমি তাড়াতাড়ি করে সবার জন্য পরোটা রেডি করে নিয়েছি এবং গতকালকে বুটের ডাল রান্না করে রাখছিলাম সেগুলাই বের করে নিয়েছি ফ্রিজ থেকে। শুক্রবার আসলে আমি আগের দিন কিছু না কিছু সবজি অথবা পরোটা দিয়ে কি খাওয়া যায় সেটা রান্না করে রাখি, না হলে শুক্রবারে ঘুম থেকে দেরি করে উঠে আর ওগুলা সব রেডি করা সম্ভব হয়ে ওঠে না। আর যাই হোক, এরই মধ্যে সবাই উঠে গিয়েছে। সবাইকে নাস্তা দিয়ে আমরা নাস্তা খেয়ে নিয়েছি একসাথে। এই তো কাপ বাটিগুলা ধুয়ে নিচ্ছি নাস্তার পরে। নাস্তা শেষ করে আমি বেসিন এরিয়াটা একটু ক্লিন করে নিয়ে আমার অন্য কাজে লেগে যাব। শুক্রবারের দিন বিরতি নাই, একদম নন স্টপ কাজ করে যেতে হবে। নাস্তা শেষ করে আমি ওয়াশিং মেশিনে একটা কম্বল দিব। ছেলে এটা প্রায় সময় গায়ে দেয়, শীত আসতেছে বলতেছে ওইটা একটু ধুয়ে দিই। জলমলে রোদ দেখে ওইটা একটু ধুয়ে দিচ্ছি। ও আবার রাতে চাইবে এটা গায়ে দেওয়ার জন্য, সেজন্য সকাল সকাল একটু ধুয়ে দিচ্ছি। এই কম্বলটা বেশি মোটা না, আমি নিয়েছিলাম দুইটা আমার দুই ছেলের জন্য। পরের দিন আরও একটা দেবো, এরকম সেম আর একটা আছে। মেশিনে দুইটা ধরবে না, সেজন্য একটাই দিচ্ছি, কালকে আরেকটা দিব। এই তো দেখি অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আমি মনে করছি পরিষ্কার হবে না, একদম কালো ছিল সাদার এই ইয়াগুলা উলগুলা, কিন্তু দেখতেছি না ভালোই পরিষ্কার হয়েছে। আমি এই প্রথম ধুইছি তো সেজন্য আমার আইডিয়া ছিল না, মনে মনে ভাবতেছি পরিষ্কার হবে কি না। তো দেখতেছি ভালোই পরিষ্কার হয়েছে, খুশিও লাগতেছে। হাতে ধুতে গেলে অনেক কষ্ট হতো। কম্বল রোদে দিয়ে আমি রান্নাঘরে চলে আসছি। আপনাদের ভাইয়া বলতেছে মাছ নিয়ে আসবে কি না, আমি বলতেছি নিয়ে আসলে তো ভালোই হয়। গতকালকে তো মুরগি নিয়ে আসছে, দেখছিলেন হয়তো বা আপনারা আপুরা। তো প্রতিদিন তো আর মুরগি খেতে ভালো লাগে না, সেজন্য মাছ নিয়ে আসতে আসতে আমি এদিকে ছেলেদের পড়ার রুমটা একটু গুছিয়ে নিব। পড়ার রুমের একটা নতুন লুক দিব, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব, চলেন দেখি। এই তো এই চাদরটা আমি নিজের হাতে সেলাই করছি। কৃষি মার্কেট থেকে এক কালারের একটা কাপড় নিয়ে আসছিলাম, মানে চাদর, ওটার উপর সুতার কাজ করছি। কেমন হয়েছে আপুরা জানাবেন।
আমি তো অন্যান্য আপুদের মতন এত ভালো করে পারি না, তাও যেরকম পেরেছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করেছি। ওটার মধ্যে আবার কাবার ছিল না, আমার হলুদ কালারের কাবার ছিল ওইটা। এই তো পুরা রুম পরিষ্কার করার পর এরকম লাগতেছে, আমার খুব ভালোই লাগতেছে। আপনাদের কীরকম লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন আপুরা প্লিজ। ভিডিওর এ পর্যন্ত এসে আপুদেরকে একটা কথা মনে করিয়ে দিই, ভিডিওতে যদি একটি লাইক দিয়ে না থাকেন তাহলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন প্লিজ। আপনাদের একটি লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই পাপোশটাও আমার আগের ছিল, ওইটা একটু বিছিয়ে দিচ্ছি, দেখতে ম্যাচিং লাগতেছে তো খুব ভালো লাগতেছে। রুমটা যখন এভাবে পরিষ্কার করে নিছি, ছেলেরা বলতেছে আম্মু কোনো মেহমান আসবে নাকি? আমি বলতেছি না, মেহমান আসতে হয় নাকি, ঘর পরিপাটি করে রাখতে মেহমানের দরকার পড়ে না, সব সময় পরিষ্কার করে রাখা ভালো। অনেক শখ করে মেয়ের জন্য টেন্ট হাউসটা কিনেছিলাম, মেয়ে মনে হয় দুই একবার খেলেছে, এভাবে পড়ে আছে টেন্ট হাউসটা। নতুন নতুন দু একবার বসে শখ মিটে যায় ওদের। এরই মধ্যে আপনাদের ভাইয়া বাজার নিয়ে চলে আসছে, আর মেয়ের জন্য এগুলা থাকবে না হতে পারে না, ওর জন্য আইসক্রিম বিস্কিটগুলো নিয়ে আসছে। তারপরে দুইটা তরল দুধের প্যাকেট নিয়ে আসতে বলছিলাম, ওগুলোও নিয়ে আসছে। আপনাদের ভাইয়াকে বলি দুই একটা করে আইসক্রিম আনতে, ও পুরা বাক্স সহ নিয়ে আসে, এমনিতেও এরকমই নিয়ে আসে পুরা বাক্স সহ। আর মেয়ে তো বেশি দেখলে একটার পর একটা চাইতেই থাকে, ওকে আর মানানো যায় না, ও ফ্রিজ খুলে খুলে দেখতে থাকে। এই তো মাছ নিয়ে আসছে, রুই মাছ এবং তেলাপিয়া মাছ। ওগুলা ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। রুই মাছটা রান্না করব। তেলাপিয়া মাছ আপনাদের ভাইয়া একদম পছন্দ করে না, আমার জন্য নিয়ে আসতে বলি। তেলাপিয়া মাছের মাথা আমি খুব পছন্দ করি, সেজন্যই আনতে বলি, ওর নাকি গন্ধ লাগে। রুই মাছটা একটু হলুদ লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। এদিকে ঢেঁড়সটা ভাজি করে নিব। ভেন্ডিটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিলে এভাবে মজা লাগে অনেক, ছেলেরাও খেতে চায় এটা। আর মাছটা বেশি করে টমেটো দিয়ে হালকা জল দিয়ে রান্না করব। ভিডিওর ওই পর্যন্ত এসে ভিডিওতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার ভিডিওতে নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনার ছোট্ট একটি লাইক এবং কমেন্ট আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। এই তো আমার মাছ রান্না কমপ্লিট। রান্না শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।